Hello friends, welcome to my new YouTube video. কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আমার পয়লা বৈশাখের কিছু কালেকশান তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। প্রথমেই দেখো এই ড্রেসটা, যেটা আমি অলরেডি পরে ফেলেছি। এটা আমার পয়লা বৈশাখের প্রথম কালেকশান। ড্রেসটা খুবই সফট, রেয়নের ওপর দিয়ে যাচ্ছে। এটা আমার খুবই ভালো লেগেছে, একদম গরমের জন্য পারফেক্ট কালেকশান। নেক্সট স্কার্টটা নিয়েছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা স্কার্ট নেওয়ার, যাই হোক এটা এখন পছন্দ হয়েছে তাই নিয়েছি। এর কাপড়টা হচ্ছে হাকোবা প্রিন্টের উপর দিয়ে যাচ্ছে। তারপর নিয়েছি একটা শর্ট কুর্তি। কুর্তিটা হচ্ছে পিওর কটনের। আমার শর্ট কুর্তি পরতে খুবই ভালো লাগে, আর এখন তো শর্ট কুর্তি ট্রেন্ডিংয়ে চলছে। তারপর নিয়েছি এটা, এটা একটা ওয়ান পিস টাইপের, জিন্সের সাথে খুবই ভালো মানাবে। ওপরটা হচ্ছে পাঞ্জাবি স্টাইলের, ওপরের ডিজাইনটা দেখো তোমরা। আর কাপড়টা হচ্ছে জর্জেটের, কিন্তু খুবই হালকা, পরলে গরম হবে না এরকম। এটাও আমার একটা পছন্দের ড্রেস। আর নিয়েছি একটা জুতো, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। আমি আমার পয়লা বৈশাখের সমস্ত কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কোন ড্রেসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ইচ্ছে ছিল একটু কিছু রিলস বানানোর, কিন্তু কালকে আমার এক্সাম থাকার কারণে যেগুলো আমার পসিবল হচ্ছে না। যাই হোক, বাদ দাও, মন খারাপ করে লাভ নেই। আর আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো কিছু নয়েস আসতে পারে বা বিভিন্ন সাউন্ড আসতে পারে, আমাদের এখানে পুজো হচ্ছে যার কারণে। যাই হোক, সেগুলো একটু ইগনোর করে যেও। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।